হাই এভরিওয়ান, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ক্যাপশান দেখেই তো বুঝে গেছেন এটি হলো আমার মায়ের জন্মদিনের দিন ভিডিও। তো সকালবেলা তো রান্না বান্না করার টাইম নেই, কারণ জন্মদিন দুপুরবেলা আর দুপুরে রান্না বান্নারই তোড়জোড়, সেই জন্য সকালে পরোটা নিয়ে আসা হলো বাজার থেকে, সবাই সেটাই খেয়েছে। দুধ নিয়ে চলে এসেছে শ্বশুরমশাই, আর আমার মা এসে পায়েসটি রান্না করবে গ্যাসে। এইদিকে শাশুড়ি মা রান্না বান্না শুরু করে দিয়েছে। কিছু কিছু রান্না হয়েও গেছে, পাবদা হয়ে গেছে, ভেজ ডাল হয়ে গেছে, এখন পটল চিংড়ি হবে, তারপর তো মাংস আছে। আর আগে একটি ভিডিওতে দেখেছিলেন উনি লিস্ট তৈরি করেছে, আর ঠিক সেই লিস্ট নিয়ে ঠামির রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছে। এইদিকে মা বাবা চলেও এসেছে, আর মা তো একটুও বসেনি, শাড়ি চেঞ্জ করে পায়েস রান্না করতে বসে গেছে। আর বেলুন ফোলাচ্ছে এখন দাদান, দিদুন আর আমার মেয়ে। তো দেখেও খুব ভালো লাগছে, এই তো মজা না। আর বেশিক্ষণ দেরি করিনি, দুপুরবেলা যেহেতু সবাই বলতে তেমন কেউ না, আমাদের বাড়ির সবাই আর আমার মা বাবা, কাকিমা, বোন আর হচ্ছে ঐশিকির ম্যাম, মানে যে ঐশিকিকে টিউশন পড়ায়, এই ছাড়া আদার্স আর কেউ আসেনি। চেয়েছিলাম যে ঘরোয়াভাবেই করার চেষ্টা, আর এখন তো বড় হয়ে গেছে, ও একাই কেক কাটতে পারে। তো বলল যে না মা, কারোর দরকার নেই, আমি একাই কেক কাটবো। তো আমি বলছি ঠিক আছে তাই করো। আর ও সব কাজ নিজে নিজে করার চেষ্টা করে, তো সেটাই আমার ভালো লাগে। কেকটিও খুব পছন্দ হয়েছে, আর ক্যান্ডেলগুলো তো মিও আমোরে পাওয়া যায় এখন, তো নিয়ে আসলাম। আর একটু অন্যরকম ক্যান্ডেলগুলি, আর ওরও ভারী পছন্দ হয়েছে। কেক কেটে ফেলেছে, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ভালো করে কাটতে পারছে না, তো আমি যে একটু ওকে হেল্প করলাম। আর ওকে প্রথমে একটু খাইয়ে দেব কেক, তারপর ও সবাইকেই খাওয়াবে কেক। তো খেয়ে বলছে হ্যাঁ কেকটি সুন্দর হয়েছে, এবং সবাই বলল যে কেকটি খেতে খুব সুন্দর। তো আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। আর জন্মদিন এই বছর ছোট করেই করার চেষ্টা করেছি, আর আগের বছর বড় করেই করেছিলাম জন্মদিন সবাই মিলে, আর সেই জন্যই এই বছর ছোট করে করলাম। তারপর দেরি করিনি, সবাইকে খাবার দিয়ে দিলাম। আর জন্মদিন হলো নতুন ঘরে, কারণ আমাদের ওই ঘরে এখন জায়গা একটু কম, এই ঘরে তো এখনও আসেনি, ওই জন্য ভাবলাম যে এই বারান্দায় করে ফেলি, অনেকটা জায়গা আছে। তো বাবা, শ্বশুরমশাই আর হচ্ছে ওই আমার এক দেওর, সবাই উপরে খেতে বসেছে, আর টেবিলে কেউ খেতে বসবে না। সবাই বলছে যে জন্মদিনের খাওয়া দাওয়া তো নিচে বসেই আমরা খাওয়া দাওয়া করব। আর নিচে বসে খাওয়া দাওয়ার একটা মজাই আলাদা। মা, কাকিমা, বোন সবাই নিচে বসেছে, আর পরিবেশনায় আমি আছি, শাশুড়ি মা আছে, বর আছে, তো আমরা সবাই মিলেই দেওয়া থাওয়া করছি। আর খুব ছোট্ট করে অনুষ্ঠানটি করলাম, আর ইচ্ছা আছে পরের বার একটু বড় করে করব, এবছর এরকমই থাকুক।
আর প্রত্যেক বছর বড় করে আর পারা যায় না। তারপর এই যে লাস্ট গেস্ট আমার কাকিমা, আর এক কাকিমা, ভাই, ভাইয়ের পরীক্ষা ছিল তো আসতে পারিনি, সেই জন্য এখন পরে এসেছে। আর ঐশিকি রাত্রে খাবার খেয়েও নিচ্ছে এখন। আর গিফট পেয়েছে, গিফট পেয়ে তো খুব খুশি। আর আঁকার কোনো গিফট পেলে আর বলার কিছু নেই, ও আঁকতে এত ভালোবাসে, আপনারা তো আগেও অনেক ভিডিওতে দেখেছেন। তো আঁকার জিনিস পেয়ে আঁকতে বসে গেছে। আর ওই যে ড্রয়িং বুক, আমার মনে হচ্ছে ওটা আজকেই শেষ করে ফেলবে, ও যা শুরু করেছে। তারপর আরও অনেক গিফট পেয়েছে, ও সেগুলি দেখাচ্ছে। একটা সোয়েটার পেয়েছে, এত সুন্দর লাগছে কালারটি, কাকিমা দিয়েছে, ছোট কাকিমা। তারপর পেন্সিল বক্স পেয়েছে একটি, তারপর টিফিন বক্স পেয়েছে, সেগুলিও খুব সুন্দর, ওর ম্যাম দিয়েছে। ও একে একে সেগুলি দেখাচ্ছে। আর গিফট পেতে কেই না ভালোবাসে, আমরা বড় হয়ে গেছি, আমরা তাই এত ভালোবাসি গিফট পেতে, আর ও তো বাচ্চা মানুষ, ও তো আরও খুশি হয়েছে। আর টিফিন বক্স, তারপর হচ্ছে পেন্সিল বক্সগুলি ভীষণ কিউট ছিল, আর ও তো খুব খুশি, সেগুলিও দেখাচ্ছে। আর বলছে নতুন বছরে যখন ক্লাসে উঠব স্কুলে তখন এগুলি নেব, এখন নেব না। তারপর বলছে মা সোয়েটারটি দেখাও। আর সোয়েটারটির কালারটা আমার এত সুন্দর লেগেছে, দারুণ কালারটি। আর আমি এখন এইসব হালকা কালারই বেশি পছন্দ করি। আরও দেখাচ্ছে আর কাকিমা কত বড় সোয়েটার কিনেছে, জানে যাই কিনুক ছোট হয়ে যায়, সেই জন্য বড়।